সুপ্রিয় দর্শক, আজকে একটি কোমরে ব্যথার একটা বিষয় নিয়ে আলোচনা করব। কোমরে ব্যথা বা back pain. কোমরে ব্যথার আজকে কোমরে ব্যথা হয় না এরকম লোক খুব কম পাওয়া যাবে। কোমরে ব্যথার এখন বর্তমান সবচেয়ে বেশি যে কারণে কোমরে ব্যথা হয়, কোমর থেকে ব্যথা পায়ের দিকে যায়, সেটা হচ্ছে পিএলআইডি। পিএলআইডি মানে কি? পিএলআইডি হচ্ছে আমাদের দুইটা কোমরের লাম্বারে পাঁচটা বোনস থাকে এরকম ভার্টিব্রার মতো, বা দুই ভার্টিব্রার মাঝখানে একটা নরম ডিস্ক থাকে যার মধ্যে জেল জাতীয় জিনিস থাকে, পানি জাতীয়। জেলের এটা এভাবে যদি দুই ডিস্কের মাঝখানে কম্প্রেশনের কারণে যদি এরকম ডিস্কটা এইভাবে বের হয়ে যায়, এখানে যেটা দেখতেছেন এটা নার্ভ, যেটাকে আমরা পায়ের দিকে চলে গেছে, এই নার্ভে যখন চাপ পড়ে তখন সেটাকে সাইটিক বলে অথবা পিএলআইডি বলে। এখন সহজ একটা চিকিৎসার কথা বলবো, যেটা সর্বাধুনিক চিকিৎসা, যেটা আপনি অপারেশনের বিকল্প হিসেবে ভাবতে পারেন। যারা অপারেশন করতে ভয় পাচ্ছেন বা আপনি চাচ্ছেন না আপনি অপারেশন করবেন, তাদের জন্য সবচেয়ে সর্বাধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা হচ্ছে ওজোন থেরাপি। ওজোন থেরাপির মাত্র কম সময়ের ভিতরে মাত্র দশটা সেশনে একটা পেশেন্ট পিএলআইডি রোগ থেকে মুক্তি পেতে পারে। ওজোন থেরাপিটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটা চিকিৎসা পদ্ধতি। এবং আমাদের পৃথিবীতে যতগুলো চিকিৎসা পদ্ধতি আছে, অপারেশন করলেও অনেক ধরনের রিস্ক থাকে, বা যদি মেডিকেশন খেতে যান সেই ক্ষেত্রেও আপনাকে অনেক ধরনের রিস্ক ভিতর দিয়ে যেতে হয়। সেই ক্ষেত্রে আপনাকে যদি ওজোন থেরাপি নেন, ওজোন থেরাপিটা তুলনামূলকভাবে পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটা চিকিৎসা পদ্ধতি এবং বিজ্ঞানসম্মত উপায়ে কম সময়ে দ্রুতভাবে পিএলআইডি রোগী ভালো হওয়া করা খুবই সম্ভব। তা যারা পিএলআইডি রোগে আক্রান্ত অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ওজোন থেরাপির চিকিৎসা নিন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।